রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উপাচার্যের সভাপতিত্বে ভর্তি উপকমিটির মিটিংয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ষোলোই জানুয়ারি শুরু হবে সি ইউনিট বিজ্ঞান এর মাধ্যমে। এরপর সতেরোই জানুয়ারি এ ইউনিট মানবিক এবং চব্বিশ জানুয়ারি বি ইউনিটের বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ বছরের ভর্তি পরীক্ষায় কোনো সিলেকশন থাকবে না। দুই শিফটে ভর্তি পরীক্ষা নেওয়া হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রথম শিফটের পরীক্ষা সকাল এগারোটা থেকে বারোটা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা বিকেল তিনটা থেকে চারটায় অনুষ্ঠিত হবে। এবারের ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল বিভাগে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার আপডেট তথ্য। ভর্তি সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে Demotic Edu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।